আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর মূল টপিক হলো কপি চাষের শেষ সময়ে কি কি সার প্রয়োগ করবেন এবং শেষ সময়ে কি পরিচর্যা করবেন। আমি এই যে কপিতে শেষ সময়ে আজ দুই দিন আগে এই যে গ্লোজেন দশটা দিয়েছি দশ কেজি, এই জমিটাই এই যে জমিতে দিয়েছি দশ কেজি, পাঁচ প্যাকেট, এখানে দু কেজির প্যাকেট, এগুলা দশ কেজি দশটা দিয়েছি। এই যে দেখেন সব এখনও পড়ে আছে, সব কিন্তু গলেনি এখনও, সব গলতেছে এবং কাজও করছে ভালো। সম্পূর্ণ জমিটাই কিন্তু দস্তা এবং ইউরিয়া সার এবং শেষ সার হিসাবে এগুলো কিন্তু দেওয়া শেষ আমার। আমি এই জমিতে কিন্তু আর কোনো প্রকার সারই আর দেবো না, যা যা দেওয়ার বাকি ছিল, যেমন দস্তা, এই যে দস্তাটা দেওয়া শেষ। এর আগের চালানে আমি ছ কেজি দস্তা দিয়ে এলাম এবং গত পরশু দিন দিয়েছি এই দশ কেজি দস্তা দিয়েছি গত পরশু দিন। এবং আজকে সকালে কীটনাশক স্প্রে করেছি, এখন তো পাতায় জড়িয়ে আছে দেখেন, মানে সাদা সাদা হয়ে। মাশাআল্লাহ গাছগুলো অনেক সুন্দর হয়েছে। এবার আমাদের এদিকে কিন্তু কপি বেচা বিক্রি শুরু হয়ে গেছে মাঠে, অধিকাংশ মানুষই বিক্রি করে ফেলেছে এবং আমিও বিক্রি করব। দেখা যাক আজ বিকেলে ব্যাপারী আসে কিনা, ফোন দেবো এখন বাড়িতে যেয়ে। এমন কপি কিন্তু সব বিক্রি হয়ে যাচ্ছে এক লাখ দশ, এক লাখ, কোনোটা পঁচানব্বই, কোনোটা নব্বই বিঘা, মানে তেত্রিশ শতক বিক্রি হচ্ছে এক লাখ, এক লাখ দশ এমন দামে। আমাদের এদিকে তেত্রিশ শতকে বিঘা হয়, ওই জন্য সেই হিসাবে এক এক বিঘা জমি এক লাখ এবং যেটা সবচেয়ে ভালো এক লাখ দশ, কোনোটা একটু নর্মাল যেটা নব্বই, কোনোটা পঁচানব্বই, এমন দামে বিক্রি হচ্ছে কিন্তু রেগুলার। আমার এই চালানে টোটাল পৌনে দুই বিঘা বা এক বিঘা পনেরো কাঠা জমিতে কপি আছে, তার মধ্যে এক বিঘা চার কাঠা আছে তুফান এবং দশ থেকে এগারো কাঠা আছে পালসার। এই যে পালসারের নিচের এগুলা, এই গাছগুলো কিন্তু দেখলে চেনা যাচ্ছে, দেখেন কত উঁচু উঁচু হয়েছে এবং পাতা সব উপর পানে খাড়া হয়ে। আর এই যে তুফানের পাতা একদম মেলিয়ে রয়েছে, এগুলো কিন্তু চেনাই যাচ্ছে তুফান। আর এগুলো কিন্তু চেনা যাচ্ছে পালসার। পালসারের গাছটাও খুব ভালো হয়েছে। আমি যদি সম্পূর্ণ জমিতে পালসার লাগাতাম তাহলে কিন্তু আমার এতদিন বিক্রি হয়ে যেত। পালসারের গাছগুলো দেখেছেন কেমন সব ঘন হয়ে বেরিয়ে গিয়েছে কিন্তু। আর এদিকে তুফানটা খুব একটা এখনো বাঁধতে পারেনি, পাতা মাথা ছোট ছোট আছে। তবে আমি পালসারটা এবার লাগাইলাম শুধুমাত্র পরীক্ষামূলকভাবে দশ কাঠা এগারো কাঠা জমিতে কি পরিমাণ খরচ হয় সেটা দেখার জন্য এবং গাছের গ্রোথটা কেমন সেটা দেখার জন্য। তো গাছের গ্রোথ খুব ভালো, গাছের গ্রোথটা খুব ভালো। তুফান এবং অন্যান্য জাতের ছাড়া এই হোয়াইট পালসার এই যে এটার গ্রোথটা অনেক বেশি, মানে লাগানোর সাথে সাথে আর কি শিকড়টা হয়ে গেলে কিন্তু পাতা মাতা খুব তাড়াতাড়ি বৃদ্ধি পেতে থাকে। আমি লাগাইছি আজ আপনার এক মাস চার পাঁচ দিন হয়ে গেল মনে হয়। এর ভিতরে গাছের গ্রোথটা খুব সুন্দর আছে। দেখা যাক দামটা যদি ভালো থাকে আল্লাহর রহমতে দু একদিনের ভিতরে আমি বিক্রি করে দেব। মাঠে অধিকাংশ মানুষই বেচে ফেলেছে, মনে করেন যদি বিশ জন লাগাই পনেরো জন সতেরো জন বিক্রি করে ফেলেছে। আমি এখনো ব্যাপারেও দেখাইনি, আজকে থেকে ব্যাপারে দেখানি শুরু করব। দেখেন এই জমিতেও কিন্তু দস্তা দেওয়া হয়ে গেছে। দস্তার কাজটাকে মূলত আপনার জমির নিচে যে শক্তি উর্বরতাটা থাকে দস্তা কিন্তু ওইটা টেনে তুলে ফেলে এবং ওই শক্তিটা কিন্তু সম্পূর্ণ গাছের শিকড়েই কাছে পৌঁছে দেয় এবং দ্রুত গাছ বৃদ্ধি পেতে থাকে। এবং ফল যখন হবে, মনে করেন যখন কপির ফুল আসবে, ফুলটা অনেক শক্ত হবে, টাইট হবে এবং ফুলটা খুব ওজন হবে। ওই জন্য দস্তা খুব বেশি বেশি আমরা দিয়ে থাকি কপিতে। এই যে এদিকে আমার ধান পেকে গিয়েছে, আলহামদুলিল্লাহ। ধানটা কাটবো আগামীকাল সকালে, ধান কিন্তু সব কেটে ফেলবো। ধানও একদম পাকা সব কমপ্লিট, কিছু কিছু জায়গায় কাঁচা ছিল বলে কাটতে কাটতে আবার পেস পড়ে গিয়েছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সব ভালো থাকবেন। আর হ্যাঁ, এই কপিটা যেদিন বিক্রি করবো আপনাদের অবশ্যই আপডেট দেবো, কয় টাকায় আমি বিক্রি করলাম, কেমন দামে বিক্রি হচ্ছে আমাদের এদিকে, সেসব আপডেটও আপনাদের দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।